হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Fenofex syrup. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। Fenofex সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Fexofenadine Hydrochloride. বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Fenofex সিরাপের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি আপনার বাচ্চার সেবন করাবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Fexofenadine Hydrochloride সিজনাল ও পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণসমূহে উপশমে ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া নির্দেশিত, যেমন ঠান্ডা, সর্দি, কাশি, অ্যালার্জি, হাসি, নাক বন্ধ হয়ে যাওয়া বা নাক দিয়ে পানি আসা বা অত্যন্ত ঠান্ডার সমস্যা, আবার অনেকের নাকের ভিতরে চুলকায়, অনেকের চোখ দিয়ে পানি আসে, চোখ লাল হয়ে যায়, চোখের ভিতরে চুলকায়, আবার অনেকের মাথার ভিতরে কুচি কুচি ফোট হয়, ফোট হওয়ার পরে চুলকায় বা ফুসকুড়ি হয়। এই সব সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। অনেকের কানের ভিতরে ইনফেকশন হয়, হয়ে চুলকায় বা কানের ভিতরে চুলকানি হয়, শরীরে অতিরিক্ত অ্যালার্জি বা চুলকানি, ময়লা পানিতে নামার পরে বা কিছু খাবার সিজনাল খাবার দাবার খাওয়ার পরে যে অতিরিক্ত অ্যালার্জি হয় বা চুলকানি হয়, অনেকের চুলকাতে চুলকাতে শরীরে চাকা চাকা হয়ে যায় বা শরীর ফুলে যায়, অনেক সময় চুলকাতে চুলকাতে সেখান থেকে রক্ত বের হয়ে যায় বা অতিরিক্ত অ্যালার্জির সমস্যার কারণে আপনার শরীরে কুকসিতে বা বগলের নিচে বা অন্ধকার স্থানে চুলকানি হয়। বা আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের অ্যালার্জি চুলকানি থেকে মুক্তি পেতে বা ঠান্ডা, সর্দি, অ্যালার্জি, হাসি, কাশি ভালো করতে অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Fenofex syrup. এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে 6 মাস থেকে 2 বছর পর্যন্ত হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে, আর 2 বছর থেকে 11 বছর পর্যন্ত 1 চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, যেহেতু একজন বাচ্চার ওজন, বয়স আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করা হয়। সেই ক্ষেত্রে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডাক্তার একজন রোগীর দেখে বা তার অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ব্যথা, ঝিমুনি, বমি বমি ভাব এবং মাথা ঘোরা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি Fenofex সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Fenofex সিরাপের দাম 60 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।